জুমার নামাজের দিন খলিফাতুল মুসলিমিন জুমার নামাজের ইমামতি করার জন্য রওনা করলেন। মসজিদের মধ্যে ঢুকছে, ঢুকার পর ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাষণ দিতে দাঁড়াইছে। একজন দাঁড়ায় বলল, আপনার বিরুদ্ধে চারটা বড় বড় অভিযোগ আছে। ওই যে যেই ঢোল আগে বাইরে হয়ে গেছে আব্দুল্লাহ ইবনে সাবা, এক নাম্বার আপনি স্বজনপ্রীতি করেন, দুই নাম্বার কম বয়সী সাহাবীকে আপনি গভর্নর বানান, তিন নাম্বার আব্দুল্লাহ ইবনে সাদকে আফ্রিকা বিজেতা অনেক পুরস্কার দিয়েছেন, চার নাম্বার মারওয়ান ইবনুল হাকামকে মক্কা মদিনায় ঢুকতে আপনি বাধা দেন নাই। এই চারটা অপরাধ আপনার বিরুদ্ধে। পুরা মসজিদ হাউকাউ শুরু করলো, হ্যাঁ হ্যাঁ আপনার বিরুদ্ধে অভিযোগ। হযরত উসমান বললেন, শান্ত হও, আমি অভিযোগের জবাব দিচ্ছি, কারণ এই ফিতনা চায় না। এক, তোমরা বলছো আমি স্বজনপ্রীতি করি, রাষ্ট্রীয় মাল থেকে আমি আমার আত্মীয় স্বজনদেরকে দান করি, এটা একটা মিথ্যা কথা। আল্লাহ আমাকে এত পরিমাণ সম্পদ দান করেছেন, নবী জীবদ্দশায় বড় বড় কোনো কাজ করবে তো নবীজি বিভিন্ন হাদিস দিয়ে বিভিন্ন ফায়দা বলতেন, আমি বুঝতাম যে নবী আমারই বুঝাইতেছে, আমি যেন অংশগ্রহণ করি। আল্লাহ রসুলের ওই বড়গুলা কাজ, ওই বড় বড় কাজগুলা আল্লাহ আমার অর্থ দিয়েই সেই কাজগুলা সমাধান দিতেন। ওই যে কূপটা দেখো, দেখাইতেছে এই কূপটা, নবীজি বলছিলেন এই কূপ যে কিনে দিবে মুসলমানদের পিপাসা নিবারণের জন্য, আল্লাহ তাকে জান্নাতে এই হাউস দান করবে, এটা দান করবে। এই এই ফজিলত বলার পর এই কূপ কিনে দান করার মতো ওই মুহূর্তে সাহাবায়ে কেরাম সবাই মিলেও অর্থ দেওয়া সম্ভব না, আমি উসমানের মাধ্যমে একাই আল্লাহ তাআলা এই অর্থের ব্যবস্থা করে দিচ্ছি। শোনো, প্রায় বারো বছর আমি খলিফা, আমার জন্য মাসিক বেতন আছে, এই পর্যন্ত রাষ্ট্র থেকে আমি এক টাকাও বেতন নিইনি। তোমরা কার বিরুদ্ধে স্বজন প্রীতির অভিযোগ তুলছো? হ্যাঁ, আমি যে দান করি সব আমার নিজস্ব অর্থ থেকে আমি দান করি। বাইতুল মাল চেক করো, সেখান থেকে কোনো রকমের অর্থ কেলেঙ্কারি হয় না, চেক করতে পারো, খোঁজ নিতে পারো। আর স্বজনদেরকে যেটা, সেটা আমি নিজস্ব অর্থ থেকে দান করি। অভিযোগ নাম্বার দুই, ছোট কম বয়সী সাহাবীদেরকে আপনি গভর্নর বানাইছেন, এটা একটা অভিযোগ করছে। মানে হে বুঝাইতে চাইতেছে আমার মতো মুরব্বী থাকতে আপনি এরকম ছোট ছোট মানুষকে এত দায়িত্ব দেন কেন, এটা বুঝাইতেছে আর কি। হযরত ওসমান গনি বললেন, ছোটদেরকে দায়িত্ব দিয়ে বড়দেরকে তার অধীনে করা নবীর যুগেই এই সুন্নত ছিল, আমি তো নবীর সুন্নত জিন্দা করছি। দলিল, উসামা ইবনে জায়েদ নবীজির নাতি, এই নাতির বয়স যখন সতেরো, নবীজি উসামা ইবনে জায়েদকে জিহাদের ময়দানে নেতৃত্ব দিয়ে তার অধীনে বয়স্ক সাহাবীদেরকে আল্লাহ রসুল পাঠিয়েছে। এই ঘোষণা, এই ঘটনা নবীর জীবদ্দশায় ঘটেছে। আমি কম বয়সী সাহাবীকে দায়িত্ব দিয়ে নবীর ওই সুন্নতকে জিন্দা করছি। তিন, আব্দুল্লাহ ইবনে সাদ আফ্রিকা বিজয় করছে, ভয়ঙ্কর অঞ্চল বিজয় করার কারণে আমি তার জন্য পুরস্কার ঘোষণা করছি অনেক। তোমাদের কথা হলো রাষ্ট্রীয় কোষাগার থেকে এত পুরস্কার না দেওয়া, ঠিক আছে পুরস্কার ফিরিয়ে নিলাম, ফেতনা করো না। চার, মারওয়ান ইবনুল হাকামকে আমি কেন বাধা দেই না? মারওয়ান একজন মুসলমান, আল্লাহ মুসলমানকে বাধা দিতে নিষেধ করছে। মক্কা মদিনা মুসলমানদের জন্য উন্মুক্ত, যেখানে আল্লাহ অনুমতি দিছে সেখানে আমি ওসমান বাধা দেওয়ার কে?
এই কথাগুলো বলার পরে মুসলমান যারা বিদ্রোহ করছিল, আবার সহজ সরল মুসলমানদের মাঝে বুঝাই এসে গেছে না, খলিফার তো কোনো দোষ নাই।